আসসালামু আলাইকুম বন্ধুরা, সুন্দর একটি বৃষ্টি ভেজা শান্ত সকালে ছাদ বাগানে এসেছি। আজকে একটি ফুলের সাথে পরিচয় করিয়ে দিব। এটি হচ্ছে চিতা লিলি। চিতা লিলি ফুলটি অনেক সুন্দর, চিত্তাকর্ষক এবং মোটামুটি আনকমন বলা যায়। ছোটকাল থেকে আমরা যেসব ফুল দেখে আসছি, এটা ছোটকাল থেকে পরিচিত ছিলাম না, সেরকম এটা খুব একটা দেখা যায় না সব জায়গায়। তবু এখন মানুষ যেহেতু গাছের দিকে ঝুঁকে আছে, ফুলের প্রতি আকৃষ্ট হয়েছে, বাগানের প্রতি মানুষ আকৃষ্ট, নার্সারি থেকে নানান রকমের আনকমন গাছ, বিদেশি ফুলের গাছ সংগ্রহ করছে। সেই দৃষ্টিতে যারা ছাদ বাগানি, যারা শৌখিন বাগানি ফুলের গাছ লাগান, তাদের কাছে এটা পরিচিত। তবু অনেকে যারা জানেন না, তাদের জন্য আমার এই ভিডিও। এই চিতা লিলি গাছটি হচ্ছে লিলি গাছের যা বৈশিষ্ট্য, মাটি থেকে কন্দ থেকে গাছ হয়, এবং লিলি গাছের বৈশিষ্ট্য হচ্ছে এটা কন্দের মাধ্যমে বিস্তার লাভ করে। এটা হচ্ছে লিলি গাছের পাতা। দেখুন পাতাগুলো অনেক সজ্জিত, সুন্দরভাবে একটার পর একটা পাতাগুলো, একটা পাতা ডান দিকে একটা বাম দিকে, এভাবে করে করে উপরের দিকে উঠে এসে তারপরে এখানে একটা স্টিক বের হয়, সেই স্টিকটাতে ফুল ধরে। এই স্টিকের ফুলগুলো ঝরে গিয়েছে, আবার এদিকে আরেকটা স্টিকে ফুল ফুটছে। এই যে সিরিয়াল ফুল ফুটছে, সিরিজ ফুল ফুটা, এই ফুল ফোটা কিন্তু একটার পর একটা চলতেই থাকে, যার জন্য এই গাছটি সার্বক্ষণিকভাবে বাগানের শোভা বর্ধন করে যায়। আর এক একটা ফুল যে কত সুন্দর, খালি চোখে না দেখলে বোঝা যাবে না। অনেক সুন্দর ফুল। এটা চিতা লিলি বলার কারণ হচ্ছে যে চিতা লিলি চিতা বাঘের যেরকম স্পট থাকে গায়ে, লিওপার্ড বা চিতা লিলি, চিতা বাঘ, এই চিতাবাঘের গায়ের স্পট থেকে এই ফুলটার স্পট দেখে নাম দেয়া হয়েছে চিতা লিলি। তো চিতা লিলি ফুলটা যখন ঝরে যাবে, স্টিকগুলো সম্পূর্ণ যখন শেষ হয়ে যাবে, এই যে স্টিকের ফুল সম্পূর্ণ শেষ হয়ে যাবে, তখন স্টিকটা মরে যাবে। কিন্তু একটা স্টিক অনেক দিন থাকে, মাসের পর মাস একটা স্টিক থাকে। আমি ফুলের কলি দেখাচ্ছি। এই বাম সাইডের কমলা কালার, এটা হচ্ছে কলি। আর এই যে এই ফুলটা, এটা হচ্ছে শুকিয়ে গিয়েছে, শুকিয়ে সুন্দরভাবে একটু পেঁচিয়ে পেঁচিয়ে শুকাচ্ছে। এটাও একটা দেখার মতো সৌন্দর্য, সুন্দর করে পেঁচিয়ে পেঁচিয়ে শুকাচ্ছে। এই যে আরেকটা, কত সুন্দর। ফুলের সৌন্দর্য যদি কেউ দেখতে জানে, প্রত্যেকটা জিনিসই কিন্তু আসলে সুন্দর। এবার সুন্দর স্পষ্ট দেখা যাচ্ছে সবুজ পাতার মাঝে। তো এই ফুলগুলো অনেক দিন থাকবে, যেহেতু অনেক দিন থাকে এই ফুলটা এবং স্টিক অনেক দিন থাকে, এই জন্য লাগানোর পরে একটা প্রশান্তি আছে যে না, অনেক দিন আমি এই ফুলটাকে দেখব। আর কোনো কোনো ফুল আছে অনেক দ্রুত ঝরে যায়, সেগুলোর জন্য খুব খারাপ লাগে যে এত তাড়াতাড়ি কেন ঝরে গেল। তো এই গাছটা আপনারা কন্দ সংগ্রহ করে লাগাবেন। আর চিতা লিলি গাছের দেখেন, আমার গাছটায় একটু স্পট হয়েছে একটা চারায়, একটা চারায় যে স্পট হয়েছে, এই পাতাগুলোকে আমি কেটে ফেলে দিব, আর যেটা সবুজ পাতা সেটা আমি রেখে দিব। একটা গাছে সবুজ পাতা আছে, এদিকে আরেকটা গাছে সবুজ পাতা আছে। এখন বিষয় হচ্ছে যে এই গাছের পরিচর্যার ক্ষেত্রে দেখতে হবে যে গাছের গোড়ায় আগাছা থাকবে। এই এটা একটা কলিয়াস গাছ, বীজ ছিটে পড়ে উঠে গিয়েছে এবং যেহেতু অনেক গাছের ভিতরে ছিল এটা রয়ে গেছে এবং এটা এখন বড় হয়ে গেছে, এগুলোকে তুলে সরিয়ে নিতে হবে। আর গাছের গোড়ার অন্যান্য কোনো আগাছা বা অপ্রয়োজনীয় কোনো গাছ থাকলে সরায় নিতে হবে। আর গাছের নিড়ানি দিতে হবে মাঝে মাঝে। নিজের রান্নাঘরের আবর্জনা, জৈব আবর্জনা থেকে জৈব সার হিসেবে শাকসবজি, তরি তরকারি, ফলমূল, চা পাতা, ডিমের খোসা ইত্যাদি মিশিয়ে দিয়ে দিতে হবে। আর ছত্রাকনাশক না দিয়ে নিম পাতা শুকিয়ে গুঁড়ো করে ভিজিয়ে সেটার পানি দিতে পারেন এই স্পটের চিকিৎসার জন্য। আর গাছটি স্বাভাবিক যত্ন লাগবে।
আলাদা কোনো পরিচর্যা নেই, অন্যান্য গাছের যেরকম পরিচর্যা এই গাছটিরও সেই রকমই পরিচর্যা। গাছটির সৌন্দর্য দেখুন, ফুলের সৌন্দর্য দেখুন এবং গাছ ভালোবাসুন, ফুল ভালোবাসুন। চিতা লিলি সংগ্রহ করুন, চিতা লিলির কন্দ সংগ্রহ করে লাগান, চারা সংগ্রহ করে লাগান এবং পরিবেশ সুন্দর রাখুন, মন ভালো রাখুন, পাশাপাশি শরীরকেও ভালো রাখুন। যেখানেই থাকুন গাছের সাথে থাকুন, ফুলের সাথে থাকুন, পরিবেশ সুস্থ রাখার জন্য চেষ্টা করুন, পরিবেশ সচেতনতা।